আরএসএস এর মুখপত্রের স্বাধীন স্বাধীনতা আছে, অনেক অনেকভাবে লেখেন, কেউ লিখেছেন, তো সমালোচনাটা তো গ্রহণ করতে হবে। উনি বলেছেন, দেখলাম আমি, উনি বলেছেন মমতা কাউন্টার করবার মতো কোনো মুখ নেই, ওনাকেও মুখ করা যেতে পারে, উনি হতে পারেন, সেটা নিয়েও চিন্তা ভাবনা করবো আমরা। উনি দলের প্রতি ওনার এত আনুগত্য, এত ভালোবাসা, অতীতটা কি ভুলে গেছেন? কোন প্রতীকে নির্বাচন লড়েছিলেন ভুলে গেলেন, বেরিয়ে এসে কোন দিকে ভোট দিয়েছিলেন? এনডিএর প্রমোদ মহাজনের হাত ধরে কোথায় চলে গিয়েছিলেন, সবগুলো ভুলে গেলেন। ভুবনেশ্বর থেকে বেরিয়ে এসে নটা ক্রস ভোটিং এর মধ্যে তার ভোট ছিল কিনা এখন তো তার দলের লোকেরাই বলছেন। এখন দলের প্রতি ভক্তি ভালো, এটা ভালো, শৃঙ্খলা সবসময় ভালো। আমি তো অত দূরে কিছু দেখতে পাচ্ছি না, কাছেটে দেখতে পাচ্ছি যে নন্দীগ্রামের সমবায় নির্বাচনে বিজেপি জিতেছে, আর বিজেপি জিতেছে বলেই যারা জিতেছে পুলিশ তাদের গ্রেপ্তার করছে। ওয়ার্ড পর্যন্ত পৌঁছতেই পারলাম না, তবে নন্দীগ্রামে এখন মানে কর্মীগুলোকে অ্যারেস্ট করছে, তাদের নিয়ে চিন্তা করছে।
যেহেতু আমি কোনো সাংগঠনিক দায়িত্বে নাই, সেটা কোনো সাংগঠনিক বৈঠক আমি থাকি না, নিও না, কিন্তু কর্মীদের সঙ্গে দেখা করি যাতে কেউ বাধা দিতে পারবে না। এই বাঁধন থেকেই আমাদের পার্টি দাঁড়িয়েছে, পরস্পরের প্রতি ভালোবাসা, বিশ্বাস, সেটাই বিজেপির সম্পদ। কোথাও কোথাও সেটা একটু ঢিলে ঢালা মনে হয়, তখন আমাদের মনে কষ্ট হয়। যেটা বললেন আমাদের পূর্ববর্তী বক্তা, কিছু তো ঢিলে ঢালা হয়েছে, পার্টি এগিয়েছে, নেতৃত্বের পরিবর্তন হয়েছে, পরিবেশ পরিস্থিতির কারণে পরিস্থিতির কারণে অনেক লোক এসেছেন পার্টিতে, তো আমাদের সেই পুরনো বাঁধনটা অনেক জায়গায় ঢিলে হয়েছে। পরিবার তো বাড়াতেই হবে, পরিবার যদি না বাড়াই আমরা লড়বো কি করে? পাঁচজন নিয়ে দুজন নিয়ে তো পরিবার হতে পারে না। আমরা ছোট পরিবার সুখী পরিবারে বিশ্বাস করি না, বড় পরিবার সুখী পরিবারে বিশ্বাস করি। তো সেই জন্য পরিবারও বাড়াতে হবে, পরিবারে শান্তিও রাখতে হবে, সুখেও থাকতে হবে। সেই চেষ্টা আমরা করছি।